রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন অনেক সুন্দর একদম ইউনিক ডিজাইনের কিন্তু বাটিক থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের সামনে। যে সমস্ত বাটিক থ্রি পিস গুলা মা বোনেরা গরমের মধ্যে সবচাইতে পরে আরামদায়ক পান এবং যদি সাথে একটু কাজ করা হয় একদম ডিফারেন্ট কিছু লাগবে আপনাদেরকে, এতটাই সুন্দর লাগবে যা কল্পনার বাইরে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা, চারটা করে কালার পাচ্ছেন। সেই সাথে কিন্তু আপনারা ডিজাইন পাচ্ছেন কয়টা, একটা। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লাভ ডিজাইন, হ্যাঁ কাজ করা থাকবে। এইখানেও কিন্তু প্রচুর পরিমাণ ইউনিক ইউনিক কালার গুলা পাচ্ছেন। জাস্ট আমি দুই একটা ছাড়াই দেখাবো, বাকিগুলার কালার গুলা দেখিয়ে দেবো। এই সমস্ত বাটিক থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে মাত্র পাঁচশো টাকায়। দেখেন আমরা আপনাদেরকে পাঁচশো টাকার বিনিময়ে কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসের কালেকশন গুলা দিচ্ছি, একদম ইউনিক। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে জামার সামনের পার্ট, কাজটা কি, কাজটা কিন্তু অনেক সুন্দর থাকবে। হ্যাঁ সেই সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের কোয়ালিটি সম্পন্ন সালোয়ার থাকবে।
হুম আপু বলেন।
আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যালো হ্যালো।
সুপ্রিয় দর্শক, সেই সাথে কিন্তু হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা পাচ্ছেন। আর আমি যদি ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা কিন্তু থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের আর ম্যাচিং করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এইগুলা এমন ভাবে প্রিন্ট করা হয়েছে যে আপনারা দুটো পাশে কিন্তু পড়তে পারবেন সোজা বলে। এই যে দেখেন দুই পাশেই কিন্তু আপনারা সোজা হবে আপনাদের কাছে। কতটা সুন্দর ইউনিক ডিজাইন, জাস্ট বাতাসের কারণে উড়ে যাচ্ছে, আমি জাস্ট শুধু কালার গুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসের কালেকশন গুলো পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনলি মাত্র পাঁচশো টাকা। সিঙ্গেল পিসও কিন্তু অর্ডার করতে পারবেন, ঘরে শুয়ে বসে অর্ডার করতে পারবেন আমাদের গাউছিয়া অনলাইন শপ থেকে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন গুলা কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার। এরপর লাভ যে ডিজাইনটা আছে সেই লাভ ডিজাইনের মধ্যে কত সুন্দর সুন্দর কালার গুলো আছে দেখেন মাশাআল্লাহ। একটা কালার, এই যে আর একটা সুন্দর ডিজাইন থাকবে, সেই ডিজাইনের মধ্যে সেম লাভ ডিজাইনটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। যারা বিক্রির জন্য ব্যবসার জন্য মিনিমাম বিশ পিস নেবেন বা দশ পিস নেবেন পেটি পেটি, তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি একটু খুলে দেখাই, কেননা প্রত্যেকটা ডিজাইন কিন্তু এতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড যে আমার খুলে দেখাতে মন চাচ্ছে। দেখেন মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের একদম ইউনিক ডিজাইন, গরমের মধ্যে পরে সর্বোচ্চ আরামদায়ক। কাপড় কোয়ালিটিটা কি, কাজের ফিনিশিংটা কি, আর কাজের ডিজাইনটা দেখেন একদম ইউনিকের মধ্যে হবে। এই সমস্ত ডিজাইন গুলো আমরা আপনাকে দিচ্ছি কত, মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় কিন্তু আমাদের গাউছিয়া অনলাইন শপ থেকে আপনারা নিতে পারবেন। এই ডিজাইনের মধ্যে কালার গুলো একটু দেখেন সুন্দর, একদম ইউনিক, দুই তিনটা কালার কম্বিনেশন তৈরি করা হয়েছে। এই সমস্ত থ্রি পিস গুলা কিন্তু আপনারা নিয়ে অনায়াসে আট নয়শো টাকা বিক্রি করতে পারবেন। বাইরে খুচরা বাজার থেকে কিনলে কিন্তু আট নয়শো টাকাই লাগবে, বাট আপনারাও কিন্তু আমাদের থেকে পাঁচশো করে নিয়ে অনায়াসে মিনিমাম আট নয়শো টাকা বিক্রি করতে পারবেন। এই সমস্ত স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিসের কালেকশন গুলা দেখেন মাশাআল্লাহ গাউছিয়া অনলাইন শপ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। গাউছিয়া মার্কেটে আমাদের শপের ঠিকানা হচ্ছে গাউছিয়া, ভুলতা গাউছিয়া মার্কেটের এক। সুপ্রিয় দর্শক মূল্যে আমি যদি ঠিকানা একটু বলি, আমাদের দোকানের শপের ঠিকানা হচ্ছে গাউছিয়া মার্কেট এক, গলি নাম্বার এক, তিনশো বিয়াল্লিশ নাম্বার দোকান। ঠিক গাউছিয়া মার্কেট একের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পেছনের প্রথম নাম্বার গলিতেই কিন্তু আমাদের শপ। সুতরাং যারা এখনো আসেন নাই আমাদের শপে, তারা সরাসরি চলে আসবেন আমাদের শপে। এবং নতুন নতুন কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, স্বল্প রেটের মধ্যে থেকে কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি এখন আমাদের পেজটিকে ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।